প্রত্যেকটা ছেলেকে বলি দোস্ত, এতটুকু বুঝ আল্লাহর নেয়ামত যে নিজের আত্ম উপলব্ধি, অর্থাৎ আমি কমপক্ষে একজন সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় যে সে তার উপলব্ধি আছে এতটুকু যে আমি আসলে কে, আমি কোত্থেকে আসলাম, কে আমাকে পাঠাইলেন, কেন পাঠাইলেন, যিনি পাঠাইলেন তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা, আমি যা করছি তিনি তা চাচ্ছেন কিনা। প্রতিনিয়ত মানুষগুলো মরছে, কই যায়, আমিও যাব একদিন সেখানে, সেখানে আমাকে কিছু জিজ্ঞেস করবে কিনা, আমাকে আমার জীবনের এই চলাফেরা, হাসি কান্না, আমার এই রাত দিন সকাল দুপুরের কোনো হিসেব দিতে হবে কিনা, এ এদ্দুর বোঝাপড়া, এতটুকু অনুভূতি যদি কারো বিবেকে না থাকে, ও আসলে মানুষ না, এটা জন্তু জানোয়ার। কারণ জন্তু জানোয়ারের কোনো হিসাব নাই, জান্নাত জাহান্নামও কিছু নাই, বিচার আচার কিছু নাই। এতটুকু আছে তাফসিরের মধ্যে যে শুধুমাত্র জানোয়ার জন্তু যে যাকে জুলুম করছে তাৎক্ষণিক হয়তো জুলুমের একটা বদলা দিবে, মানে একটা গরু আর একটা গরুর অন্যায়ভাবে গুতা দিছে, তো এইটা হয়তো এটারে এবার গুতা দিবে, এরপরে শেষ। পুরস্কারও কিছু নাই, শাস্তিরও কিছু নেই। কিন্তু আমরা মানুষ, হাসি কিংবা কাঁদি, বুঝি কিংবা না বুঝি, খেয়াল করি আর না খেয়াল করি, আমাদেরকে আল্লাহর কাছে ফিরতে হবে। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, তোমাদের প্রত্যেককে মালাকুল মউত আজরাইল জান কবজ করবে, মৃত্যু তোমাদেরকে গ্রহণ করতেই হবে, তুমি না চাইলেও। এই চূড়ান্ত সত্য থেকে তুমি পাশ কাটার কোনো সুরত নাই। সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানিও যদি হও তবুও মরতে হবে, নাফরমানি করতে করতে যদি ফেরাউন নমরুদ হও তবুও মরতে হবে। যেতে তোমাকে হবেই, আল্লাহর কাছে যেতেই হবে। মালাকুল মউত আজরাইলের কাছে জান কবজ হবেই। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, অতঃপর তোমাদের সকলকেই মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছেই, তোমাদের রবের কাছেই ফিরতে হবে। তাহলে আল্লাহ তাআলা বলেন, বান্দা বোঝো আর না বোঝো, এই চূড়ান্ত সত্য আমি আল্লাহ থেকেই শুনে নাও, এবার তুমি পাত্তা দাও আর না দাও এটা কোনো বিষয় না, বাকি আমি আল্লাহ বললাম, আমি জানিয়ে দিলাম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলছে, হে বন্ধু আপনি বলে দেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যুই তোমাদের সাথে মোলাকাত করবে। সুম্মা দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর তোমাদের সকলকে মৃত্যুর মাধ্যমে প্রকাশ্য এবং গোপন যাবতীয় বিষয় যিনি পূর্ণ জানেন সেই মহান সত্তা আল্লাহর কাছেই ফেরত নেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর তিনি তোমাদেরকে তোমাদের সারা জীবনের যাবতীয় কর্মকাণ্ড কি করেছ তিনিই জানাবেন। সহজ বাংলা, সহজ কোরআনের আয়াত, কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই। কোনো দল মত আলাদা বিচ্ছিন্ন কোনো মতামতে বললে এই তরিকার এই মত, এই তরিকার এই মত, না, এটা সাফ সাফ কথা, একদম বাংলা কথা এটা। আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন এতটুকু শেষ না বান্দা, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের প্রত্যেকেই তোমাদের দুনিয়ার যাবতীয় কর্মকাণ্ডের প্রাপ্য কিয়ামতের দিন নিতে হবে, নিতে হবে। সেজদার বদলা তুমি পাইবাই, উলঙ্গ ছবি দেখার বদলা তুমি পাইবাই, সত্য বলার বিনিময় তুমি পাবাই, মিথ্যা বলার পরিণতি তুমি পাইবাই, হালাল উপার্জনের বদলা তুমি পাইবাই, সুদ এবং কিস্তির নাফরমানির বদলাও তুমি পাইবাই। কোনোভাবেই বদলা তোমাকে নিতেই হবে, এর বিনিময় নিতে হবে, নেকেরও গুনারও। বা ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, একদম পূর্ণ দেওয়া হবে, এক সুতা এক জাররা অরে করে না। বাজারের শেষ বাজারে দোকানদারে হয়তো বলে যে আরে দেড় কেজি পৌনে দুই কেজি হইব, যান বাদ দেন, এক কেজি দাম ধরে দিয়া দেন, আর বেচা শেষ। হ্যাঁ এক এ না, আল্লাহ বলে না না, এক কেজি এক কেজি এক কেজি একশো গ্রাম একশো গ্রাম, অর্থাৎ এক সুতা এক বিন্দু এক জাররা এক পলক। ফামান ইয়ামাল মিসকালা যাররা, এক জাররাও আড়াল করতে পারবা।